ঢাকার বনশ্রীতে খুব চমৎকার একটা লোকেশনে আমরা একটা কনস্ট্রাকশন রানিং একটা প্রজেক্টে দাঁড়িয়ে আছি। যারা রেডি ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য সুখবর। অনেকের ব্যাংক লোন নিয়ে ফ্ল্যাট কেনার স্বপ্ন থাকে যে আমার একসাথে অনেকগুলো টাকা আমি দিতে পারবো না, আমি ব্যাংকের মাধ্যমে লোন করে ফ্ল্যাট কিনতে চাই। একটা কনস্ট্রাকশন রানিং অবস্থায় একটা বিল্ডিংয়ে আপনি ব্যাংক লোন পেয়ে যাবেন। আপনি এই জায়গাটা যদি আসেন তাহলে আপনার ফ্ল্যাট সাইজ হবে অনেক বড়। আমি যদি ফ্ল্যাটের সাইজগুলো আপনাদেরকে বলি, ষোলোশো চৌচল্লিশ, চোদ্দোশো বাহাত্তর, পনেরোশো পঁয়ত্রিশ এবং ষোলোশো এক বর্গ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এখানে পুরো ফ্লোরটা আপনি দেখতে পাচ্ছেন, চারটা ফ্ল্যাট চার কর্নারে। সামনের লোকেশনটা কিন্তু একেবারে খোলামেলা, একদম রাস্তার সাথে, পঁচিশ ফিট একটা রাস্তার সাথে দক্ষিণমুখী একটা বিল্ডিং। আমরা এই ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বনশ্রীর ঠিক কোথায় এই লোকেশন, কিভাবে আপনি এখানে ফ্ল্যাট কিনতে পারবেন, কতটা রিজনেবল প্রাইসে আপনি ফ্ল্যাট কিনতে পারবেন, এভরিথিং এ টু জেড সবকিছু এই ভিডিওতে জানাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওকে দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আরকাম বিল্ডার্সের চেয়ারম্যান আব্দুল কাদের সরকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের এই প্রজেক্টে আমি আসলাম যেহেতু বনশ্রী এরিয়াতে আপনাদের এই প্রজেক্ট, এই প্রজেক্টে তো আপনারা এখন বর্তমানে সেল শুরু করেছেন, এটা নিয়ে একটু ডিটেলে জানতে চাই আমাদের দর্শকরা, অনেকেই যারা আসলে বনশ্রী এরিয়াতে যারা ফ্ল্যাট কিনতে চায়, সেক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে অনেক ধরনের, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা বেশ কিছু বিষয় আপনার কাছ থেকে একটু জানতে চাই।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আমি Abdul Kader Sarkar, chairman Arkam Builders Limited. Arkam Builders Limited আপনারা জানেন বনশ্রী এবং আফতাবনগর এরিয়াতে আমরা অনেক কম দামে ফ্ল্যাট দিয়ে থাকি। গত কয়েকদিন আগেও আমরা আমাদের বড় একটা প্রজেক্ট আরকাম এমসি পার্কের পাইলিং শেষ করে আমাদের ওটার সেলও শেষ হয়ে গেছে। আমাদের নতুন একটা প্রজেক্টে আমরা হাত দিয়েছি, যেটা বনশ্রীর অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকেশন জি ব্লকের তিন নাম্বার রোডে। এই বিল্ডিংটা মোটামুটি চারতলা পর্যন্ত হয়ে আছে। আপনারা দেখছেন যে আমি এখন চারতলার উপরে দাঁড়িয়ে আছি। তো এইখানে জি ব্লকের তিন নাম্বার রোড এবং প্লটটা হচ্ছে দক্ষিণমুখী, এবং এটার গুরুত্বপূর্ণ একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে আমাদের সামনের বিল্ডিংটাই ফরাজি হাসপাতাল, বনশ্রীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হাসপাতাল, ফরাজি হাসপাতালের দুই নাম্বার ভবন, এবং তারা বিশাল এই ভবন নিয়েছে, বড় আকারের ফরাজি হাসপাতালকে এখানে এক্সটেনশন করবে তারা।
হুম হুম তো এখানে তারা তাদের কার্যক্রমটাকে এক্সটেনশন করছে, তার মানে ভবন ওয়ান তাদের অল্প জায়গা, যার কারণে ভবন দুইয়ে তারা আবার নতুন করে সেট আপ করছে।
এবং আমার বাম পাশে আছে ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউট, যেটা আইডিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা ফয়জুর রহমান সাহেব করেছেন। আমাদের পিছনেই, মানে আমাদের ভবনের পিছনেই আছে ন্যাশনাল আইডিয়াল স্কুল সহ বনশ্রীর গুরুত্বপূর্ণ হাসপাতাল, স্কুল, একেবারে মিডল প্লেসে এই প্রকল্পটা এবং একটা চলমান এবং খুবই জনবহুল রাস্তায় দক্ষিণমুখী এই প্রজেক্ট। আমরা এখানে খুবই কম দামে ফ্ল্যাট দিচ্ছি। আমরা আশা করছি ইনশাল্লাহ আমাদের এই প্রকল্প দেড় বছর মিনিমাম, ম্যাক্সিমাম দুই বছরের মধ্যে আমরা হ্যান্ড হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ।
মানে আপনার টার্গেট দেড় বছর।
এক জি, এখানে ষোলোশো পনেরোশো চারটা ক্যাটাগরির ফ্ল্যাট আছে।
হুম।
এখানে দশ কাঠা জমির উপরে প্রতি ফ্লোরে চারটা করে ফ্ল্যাট, নয়তলা বিল্ডিং হবে ইনশাল্লাহ। তো দক্ষিণমুখী এই চমৎকার বিল্ডিংয়ে বনশ্রীতে সাধারণত এই ধরনের ফ্ল্যাট আট হাজার থেকে বারো হাজার পর্যন্ত সেল হয় বনশ্রীতে ফ্ল্যাট। তো আমরা সাধারণত আমাদের প্রত্যেক প্রজেক্টে আমরা আমাদের গ্রাহকদেরকে ছাড় দিয়ে থাকি। আমরা এই প্রজেক্টে আমরা গ্রাহকদের জন্য সাড়ে ছয় হাজার টাকা এবং ছয় হাজার তিনশো টাকা, সামনের ফ্ল্যাটগুলো ছয় হাজার পাঁচশো টাকা, পিছনের ফ্ল্যাটগুলো ছয় হাজার তিনশো টাকা এই প্রাইস নির্ধারণ করেছি, যেটা বনশ্রীর একেবারে সচরাচর প্রাইস থেকে দেড় দুই হাজার টাকা কমে আমরা এটা দিচ্ছি। এছাড়াও আমাদের যদি কোনো প্রবাসী ভাই, আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য আমাদের প্রত্যেক প্রজেক্টে আমরা একটা ছাড় দিয়ে থাকি। কোনো প্রবাসীরা যদি নিতে চান এটা, আমরা তাদের জন্য আরও কিছু ছাড় প্রতি স্কোয়ার ফিট প্রবাসীদের জন্য আমাদের দেশের ভাইদের চেয়ে আরও একশো টাকা করে প্রতি স্কোয়ার ফিট আমরা কমে দেবো ইনশাআল্লাহ। এটা একটা। আর একটা হলো, এখানে কেউ যদি রেস্টই নিতে চান, আমরা সাথে সাথে জমির রেস্টি, ফ্ল্যাটের রেস্টি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে। উনি যদি চান যে এই মুহূর্তে আমাকে রেস্টি দিতে হবে, আমরাও সেটা সেটা সাথে সাথে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের দেশে বিদেশে প্রচুর ক্লায়েন্ট, আমাদের নতুন পুরনো যারাই আছেন, যারা দেখছেন, আমরা আজকের এই ভিডিওর ভিডিওর মাধ্যমে আহ্বান জানাবো যে অত্যন্ত কম দামে এই ফ্ল্যাট, আমার বিশ্বাস বেশি দিন এটা থাকবে না। আজকেই আমরা আনুষ্ঠানিকভাবে এটার সেল উদ্বোধন করছি। তো যারা নিতে চান তারা অনতিবিলম্বে যোগাযোগ করে। দক্ষিণমুখী ফ্ল্যাটগুলো তো খুবই চমৎকার, এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য আলাদা আলাদা ভয়েড দেওয়া আছে এবং খুবই চমৎকার, প্রত্যেকটা ফ্ল্যাট একেবারে ইন্ডিভিজুয়াল, আলাদা, আর একটা ফ্ল্যাট থেকে আলাদা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, আপনার মাধ্যমে আমি আমাদের ক্রেতাদেরকে ধন্যবাদ জানাই।
আচ্ছা ভাইজান, আমরা একটু আপনার এই বিল্ডিংটা আসলে ঘুরে দেখতে চাই, এবং আপনি মাঝখান দিয়ে একটা কথা বলেছেন, সেটা হচ্ছে আপনার এটা সেল উদ্বোধন শুরু করেছেন আজকে থেকে।
জি জি,
তো আমার প্রশ্ন হচ্ছে, এখন তো বিল্ডিং একটা কাঠামো দাঁড়িয়ে গিয়েছে, এতদিন কি আসলে বিষয়টা কি, আসলে অনেকের প্রশ্ন থাকবে যে এখানে আপনারা আগে সেল করেন নাই কেন?
এটা আসলে এই ধরনের বিল্ডিং, এই বিল্ডিংটা আমাদের কিনে নেয়া।
আচ্ছা আচ্ছা,
কেমন, আগে যে ভদ্রলোক করেছিলেন উনি নিজের মতো করে ভালো করে করতেছিলেন, ভদ্রলোক মারা গেছেন, তার থেকে আমরা কিনে নিয়েছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এজন্য একবারে আমরা সেল উদ্বোধন করতেছি। আমাদের বিশ্বাস ইনশাল্লাহ খুব শর্ট টাইমে এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
তার মানে এই পর্যায়ে অন্য একজন করেছেন, উনি বিল্ডিং এর কাজ শুরু করেছিলেন, এই পর্যায়ে এসে উনি মারা গেছেন, তারপরে আপনারা এই বিল্ডিংটা এভাবেই কিনেছেন, দেন আপনারা আপনাদের মতো করে এটা সেল করছেন।
জি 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 জি
আচ্ছা, আমরা যদি ঘুরে দেখাতে চাই, আসলে চারটা ইউনিট আপনি বলছিলেন।
জি জি হ্যাঁ, এইটা আমাদের একটা ইউনিট, এবং এটার পরে দেখেন ভয়েড দেওয়া, এবং এইটা দক্ষিণমুখী, এটার এ পাশেও ভয়েড, দুই দিকে ভয়েড আর দুই দিকে ফাঁকা রাস্তা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, দুই পাশে একদম ফাঁকা, সামনের ফ্রন্ট side.
তো একটা ফ্ল্যাটের that mean চতুর্দিকে ফাঁকা, চতুর্দিকে ফাঁকা এটার।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ভয়েটের অংশটা।
এই হ্যাঁ, এটা একটা ভয়েড দেখেন, এইটা একটা ফ্ল্যাট, এটারও দেখেন এ পাশে ফাঁকা, এ পাশে ফাঁকা, এ পাশে ভয়েড।
ওকে, আচ্ছা, হুম হুম, এবং সামনের মুখটা, সামনের মুখটা আসলে একদম, যেহেতু জায়গাটা স্কোয়ার, সামনের মুখটা কিন্তু অনেক চওড়া, দক্ষিণমুখী যেহেতু বিল্ডিংটা, এবং এখানেও ভয়েট আছে দেখেন, আসলে আসলে চতুর্দিকে ফাঁকা।
হ্যাঁ, স্কোয়ার জায়গা অনেক বড়। জি দেখেন এই ফ্ল্যাটটারও চতুর্দিকেই ফাঁকা। জি
এবং এটা হচ্ছে সিঁড়ির অংশটা, এবং লিফট আছে দুইটা এখানে, না?
জি জি।
দুইটা লিফটের পজিশন রাখা আছে এখানে। ওকে,
এবং এটা একটা ফ্ল্যাট, যদিও এটা পিছনে, কিন্তু এটারও চতুর্দিকেই ভয়েড, চতুর্দিকেই ফাঁকা, এবং প্রত্যেকটা ফ্ল্যাটই এরকম খোলামেলা হবে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার। তো এখানে মোটামুটি আমরা আপনাদেরকে দর্শক যে ফ্ল্যাটটা, হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ফ্ল্যাট, এটারও দেখেন এই পাশে ভয়েড, এই দুই সাইড ফাঁকা আছে।
একদমই খোলামেলা, খুবই চমৎকার, এবং লোকেশনটা অনেক সুন্দর।
জি খোলামেলা।
তো দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন, আমি আমার দর্শকদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই আপনারা জানেন যে আরকাম বিল্ডার্স দীর্ঘদিন ধরে এই বিল্ডিং ডেভেলপমেন্টের কাজের সাথে জড়িত, এবং তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলো আপনারা সেল করেন। এইটা তো শুধুমাত্র স্কোয়ার ফিট হিসেবে আপনারা বিক্রি করবেন, তাই তো?
জি জি স্কোয়ার ফিট এবং দামে আমরা ছাড় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার ফিট হিসেবে যারা নিতে চায়, আচ্ছা আচ্ছা, ছাড় দিচ্ছেন। ওকে, তো যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেখার ফোন নাম্বারে, আপনারা সরাসরি আসবেন। একটু কাগজপত্রের বিষয়ে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
এটা জমির কাগজপত্র একদম নিষ্কণ্টক জায়গা, যারা নিতে চান কাগজপত্র দেখে নেবেন।
হুম হুম
আমরা আমাদের সকল প্রজেক্টে আল্লাহর রহমতে এটা দেখে শুনে নেই, এবং খুবই চমৎকার জমির কাগজপত্র।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে একদম যাচাই বাছাই করলে সবকিছু এ টু জেড ওকে পাবে। এবং যারা প্রবাসে আছে হয়তোবা অনেকেই নিজে আসতে পারে না, হয়তোবা তার ফ্যামিলি মেম্বারদেরকে আসবে।
জি ইনশাআল্লাহ প্রতিনিধির মাধ্যমে আসবে। আমাদের অনেক প্রবাসী ক্লায়েন্ট আছে যারা আসেও নাই, আল্লাহর রহমতে তাদের আমানত আমরা একেবারে আমানতদারিতার সাথে আমরা রক্ষা করি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই হ্যান্ড ওভার যে আপনার দিবেন, যে এই কনস্ট্রাকশনের খরচটা কিভাবে পরিশোধ করবে?
জি এইটা আমরা তো দাম একবারে ইয়া ফিক্সড করে তাদেরকে যে অ্যামাউন্ট তারা দিবেন, ডাউন পেমেন্ট যেটা দিবেন, এরপরে একটা কিস্তি করে দেব।
জি, আচ্ছা আচ্ছা
দেড় বছর বা ম্যাক্সিমাম দুই বছরের একটা কিস্তি হবে। এর মধ্যে বিল্ডিংও হ্যান্ড ওভার হয়ে যাবে, আমাদের কিস্তিও শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর মধ্যে যদি কেউ ব্যাংক লোন নিতে চায়, ব্যাংক লোন নেওয়ারও সুযোগ আছে, নিতে পারবে, এটা আমরাই করে দেব।
আচ্ছা, ব্যাংক লোনেরও সুযোগ আছে। বাহ, খুবই চমৎকার। তো এই ছিল আজকের ভিডিও।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ।